নবম শ্রেণীর প্রথম অধ্যায়ে বাস্তব সংখ্যার যে চ্যাপ্টারটা ছিল সেখানে প্রথম যে কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের সমস্ত অঙ্কই আমি তিনটে পার্টে করিয়ে দিয়েছি। আজকে আমি ওয়ান পয়েন্ট টু কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর অঙ্কগুলো তোমাদের দেখাবো। দেখো দেখো প্রথমে কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর একের অঙ্কটা দেখো, বলেছে যে নিচের বক্তব্যে সত্য আর মিথ্যা লিখতে বলেছে। একেরটা দেখো, বলেছে দুটো মূলদ সংখ্যার সমষ্টি কি সর্বদা মূলদ সংখ্যা হবে? তোমাদের আগের দিনে আমি বলে দিয়েছিলাম যে মূলদ সংখ্যা কোনগুলো, অমূলদ সংখ্যা কোনগুলো, তাও আমি আরেকবার তোমাদের মনে করার জন্য একটু বলে দিই যে মূলদ সংখ্যা হচ্ছে যে যে সকল সংখ্যাগুলোকে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায়, ঠিক আছে, পি বাই কিউ আকারে লেখা যায়, সেইগুলোকে আমরা বলে থাকি মূলদ সংখ্যা। এই যে পি আর কিউটা যেখানে কিন্তু পূর্ণ সংখ্যা হবে আর Q not equals to zero হবে, তাহলে এইটা হচ্ছে কন্ডিশন যে পি আর কিউ হবে পূর্ণ সংখ্যা আর Q not equals to Q not equals to zero, এই দুটো কন্ডিশন হতে হবে, তাহলেই কিন্তু মূলদ সংখ্যা হবে। তো বোঝা গেছে। এবার বলেছে প্রশ্নটা দেখো যে দুটো মূলদ সংখ্যা কি সর্বদা মূলদ সংখ্যা হবে? দেখো একের অঙ্কটা যে দুটো মূলদ সংখ্যা, দুটো মূলদ সংখ্যা মানে দুই হতে পারে, তিন হতে পারে, যেটা কি পি বাই কিউ আকারে লেখা, মানে দুইয়ের নিচে তো ওয়ান, তো এক্ষেত্রে এটা পি বাই কিউ আকারে আছে, তিনটাও পি বাই কিউ আকারে আছে, তাহলে দুই আর তিনকে নিলাম। এবার আমি যদি এদেরকে যোগ করি তাহলে এটা কত হবে? পাঁচ, এটা মূলদ সংখ্যা হলো। আবার যদি মাইনাস টু মাইনাস থ্রি নিয়ে নিই সেক্ষেত্রে মাইনাস ফাইভ, এটাও কিন্তু একটা মাইনাস ফাইভও আমরা জানি পূর্ণ সংখ্যাতে পজিটিভও আছে নেগেটিভও হয়, তো এটাও হচ্ছে, এটাও কিন্তু মূলদ সংখ্যাই হবে, মাইনাস ফাইভটাকে সেটাকেও কিন্তু পি বাই আকারে লেখা যায়। তাহলে এই প্রশ্নের উত্তরে আমরা বলতে পারি এটা ট্রু, এটা সত্য। দুইয়ের অঙ্কটা দেখো, বলেছে দুটো অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদা সর্বদা অমূলদ সংখ্যা হবে। দেখো দুইয়ের যে অঙ্কটা, যে দুটো অমূলদ সংখ্যার সমষ্টি কি অমূলদ সংখ্যা হবে? দেখো অমূলদ সংখ্যা হচ্ছে যে এইটা আমরা জানি টুটা মূলদ সংখ্যা, এবার এর সাথে যদি এইটা হচ্ছে রুট থ্রি, এইটা অমূলদ, আবার এই মূলদ আর অমূলদ যোগ করে কিন্তু একটা অমূলদ সংখ্যাই হয়। তাহলে এই একটা সংখ্যা নিলাম, আর একটা অমূলদ সংখ্যা আমি যদি মনে করি টু মাইনাস রুট থ্রি নিলাম। এবারে এই দুটো সংখ্যার আমি যদি যোগ করি তাহলে কি হবে গো? তাহলে দেখো এই রুট থ্রি রুট থ্রি কেটে যাবে, তাহলে কি পড়ে থাকবে? রুট থ্রি রুট থ্রি পড়ে থাক, কেটে যাবে আর পড়ে থাকবে চার। তাহলে এইটা কিন্তু একটা মূলদ সংখ্যা। তাহলে বলেছে দুটো অমূলদ সংখ্যার সমষ্টি অমূলদ হবে, তাহলে এটা মিথ্যা অর্থাৎ ফলস, কারণ দুটো অমূলদ সংখ্যার সমষ্টি এটা কিন্তু মূলদ সংখ্যা হচ্ছে, এটা মূলদ সংখ্যা হচ্ছে। তিন নম্বরেরটা বলেছে দুটো মূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে। দেখো দুটো, তিনের অঙ্কটা দেখো, দুটো মূলদ সংখ্যা আমি নিয়ে নিলাম দুই আর চার, তাদের গুণফল এইট, হ্যাঁ এটা একটা মূলদ সংখ্যাই হয়, তাহলে এটাও কিন্তু সত্য অর্থাৎ ট্রু। চারের অঙ্কটা বলছে দুটো অমূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে। দেখো অমূলদ সংখ্যা যদি আমি মনে করে নিই রুট টু আর রুট থ্রি, এবার এদের যদি আমি গুণ করি, এদের যদি গুণ করি তাহলে কি হবে গো? তাহলে রুট সিক্স, এটাকে ভাঙা যায় না, তাহলে অমূলদ সংখ্যা হবে। মানে মেন কথা হচ্ছে যে সংখ্যাকে রুটের মধ্যে থেকে ভাঙতে পারবো সেটাই মূলদ, যে সংখ্যাকে রুটের মধ্যে থেকে ভাঙতে পারবো না সেটাই অমূলদ। তাহলে এটা কি হবে, সত্য না মিথ্যা? তাহলে দুটো অমূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে, এটাও কিন্তু মিথ্যে, কারণ দুটো অমূলদ সংখ্যার গুণফল অমূলদই হচ্ছে। এরপর পাঁচের অঙ্কটা বলছে যে প্রত্যেকটা মূলদ সংখ্যাই বাস্তব। আচ্ছা, বাস্তব সংখ্যার মধ্যেই রয়েছে কিন্তু পূর্ণ সংখ্যা, তোমার হচ্ছে তারপর মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। তাহলে এই যে বলেছে পাঁচেরটা প্রতিটি মূলদ সংখ্যা বাস্তব সংখ্যা, এটা একদম সত্যি কথা। কিন্তু উল্টোটা প্রতিটি বাস্তব সংখ্যা কি অমূলদ সংখ্যা? না, কারণ প্রত্যেকটা বাস্তব সংখ্যার মধ্যে রয়েছে মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, পূর্ণ সংখ্যা। তাহলে প্রতিটি বাস্তব সংখ্যা শুধুমাত্র অমূলদ নয়, তাহলে এটা কিন্তু মিথ্যে। আশা করি একের অঙ্কগুলো তোমরা বুঝে গেছো। এরপরে আমরা দুইয়ের অঙ্কটায় যাই। দুইয়ের অঙ্কটায় কি বলছে দেখো, অমূলদ সংখ্যা কাকে বলে আর চারটি অমূলদ সংখ্যা লিখতে বলেছে। তাহলে অমূলদ সংখ্যা কাকে বলে দেখো, আমরা মূলদ সংখ্যা দেখলাম যে যে সকল সংখ্যাকে, হ্যাঁ যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায়, আর অমূলদ সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায় না, আকারে লেখা যায় না, সেটাই হচ্ছে অমূলদ সংখ্যা, তাকে আমরা অমূলদ বলি, ঠিক আছে? অমূলদ, তাকে অমূলদ বলা হয়, সেই সংখ্যাকে অমূলদ বলা হয়। আর যেখানে পি আর কিউটা হচ্ছে পূর্ণ সংখ্যা, আর পি আর কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা এবং Q not equals to zero, Q not equals to zero, এটা কন্ডিশনটা। কিন্তু এইভাবে লেখা যায় না। অমূলদ সংখ্যার কিছু উদাহরণ চেয়েছে দেখো, অমূলদ সংখ্যা কাকে বলে আর চারটি অমূলদ সংখ্যার উদাহরণ দাও। তাহলে চারটি অমূলদ সংখ্যা হতে পারে রুট টু হতে পারে, রুট ফাইভ হতে পারে, রুট সেভেন হতে পারে, রুট ইলেভেন হতে পারে। তাহলে শুধু এরকম টাইপের নয়, এছাড়া অমূলদ সংখ্যা point zero one zero one one zero এইরকম চলতে থাকবে, ঠিক আছে? মানে জিরো ওয়ান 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 এরকম, এইগুলো কিন্তু অমূলদ সংখ্যা। আচ্ছা, এরপর নেক্সটের অঙ্কটায় চলে যাই। দেখো তিনের অঙ্কটা বলেছে নিচের সংখ্যাগুলোর মধ্যে কোনটা মূলদ আর কোনটা অমূলদ। আমি একটু আগেই বলেছি যে রুটের মধ্যে থেকে যে সংখ্যাকে ভেঙে লিখতে পারবো, মানে একটা পূর্ণ সংখ্যা লিখতে পারবো, সেটাই হয়ে যাচ্ছে মূলদ। তাহলে আমরা চলো একের অঙ্কে যাই। একের অঙ্কে বলছে রুট নাইন, রুট নাইনটাকে আমরা এরকম লিখতে পারি তো রুট থ্রি ইন্টু থ্রি, তার মানে কি রুটের থেকে বের হচ্ছে থ্রি, তাহলে এটা কি সংখ্যা? এটা হচ্ছে মূলদ সংখ্যা। নেক্সট দুইয়ের অঙ্কটা যে রুট টু টু ফাইভ, এটাকে আমি যদি দেখো ভাঙো কি হবে, এটাকে পাঁচ দিয়ে লিখলাম, পাঁচ চারে কুড়ি, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, আবার পাঁচ নয় পঁয়তাল্লিশ, আবার তিন তিন, তাহলে এটাকে আমরা বলতে পারি five into five into three into three, তারপরে এটাকে বের হলে তাহলে ফাইভ ইন্টু থ্রি, তার মানে পনেরো। দেখো এটা কি হবে, এটাও কিন্তু মূলদ হচ্ছে, এটাও এটা মূলদ সংখ্যা হচ্ছে, এটা মূলদ সংখ্যা হচ্ছে, কেমন? এরপর নেক্সটটা আছে তিনের অঙ্কটা রুট সেভেন, রুট সেভেন কিন্তু একটা অমূলদ সংখ্যা, এটা কিন্তু রুট সেভেন, তাহলে তিনেরটা কিন্তু অমূলদ হচ্ছে, রুট সেভেন অমূলদ, কারণ এটাকে রুটের মধ্যে থেকে ভাঙা যায় না। নেক্সট হচ্ছে রুট ফিফটি, রুট ফিফটিটাকে আমি ভেঙে লিখি, হ্যাঁ চারের অঙ্কটা দেখো রুট ফিফটি, রুট ফিফটিটাকে আমি যদি ভাঙি কি হবে গো, রুট ফিফটিটাকে ভাঙলে যদি আমি পাঁচ দিয়ে ভাঙি তাহলে পাঁচ একে পাঁচ শূন্য, আবার পাঁচ দুগুণে দশ, তাহলে দেখো এইটা কিন্তু পাঁচটা রুটের থেকে বেরোচ্ছে, কিন্তু দুইটা কিন্তু রুটেই থেকে যাবে, তাহলে রুটে থাকা মানেই কিন্তু এটা অমূলদ হয়ে যাওয়া, বোঝা গেছে? দেখো তোমরা এইভাবে পাঁচের অঙ্কটা, ছয়ের অঙ্কটা, সাতের অঙ্কটা আর আটের অঙ্কটা করবে, সেমভাবে হবে, পাঁচ ছয় সাত আট, এই চারটে অঙ্ক হোমওয়ার্ক থাকলো। আচ্ছা নয়ের অঙ্কটা কি বলেছে, নয়ের অঙ্কটা দেখো, নয়ের অঙ্কটা হচ্ছে যে বলেছে যে minus root over হাজার। এবারে এটাকে যদি আমি ভাঙি কি হবে, যদি ধরো পাঁচ দিয়ে ভাঙছি, পাঁচ দুগুণে দশ, শূন্য শূন্য, আবার পাঁচ দিয়ে ভাঙছি, পাঁচ চারে কুড়ি, আবার পাঁচ দিয়ে পাঁচ আষ্টে চল্লিশ, এবার দুই দিয়ে দুই চারে আট, আবার দুই দিয়ে দুই দিয়ে চার। তাহলে দেখো মাইনাসটা আগে বসিয়ে দিলাম, এবারে তিনটে পাঁচ আর তিনটে দুই। এবার দেখিয়ে আমরা মানে এমনিই বুঝতে পারছি যে এটা মূলদ হবে না, কারণ দুটো পাঁচ থেকে একটা পাঁচ বেরোবে, মাইনাস চিহ্নটা লিখে দেবে, আর একটা রুট ফাইভ থাকবে, আবার দুটো দুই থেকে একটা দুই বেরোবে, আর এখানে একটা দুই থাকবে রুটের মধ্যে। তাহলে আমরা ফাইভ ইন্টু টু লিখে রাখতে পারি, তার মানে এখানে হয়ে যাচ্ছে minus ten root over ten. আচ্ছা, এইটা কিন্তু একটা অমূলদ সংখ্যা, বোঝা গেছে? এটা কিন্তু অমূলদ সংখ্যা। আশা করি নাইনের অঙ্কটা বোঝা গেছে। এবারে আমরা চারের একটা অঙ্ক তোমাদের দেখাচ্ছি, আমি নেক্সট দিন আরও ভালো করে পাঁচ আর ছয়টা করাবো, কারণ ওটা একটু টাফ আছে। তবুও আমি একটু চারের অঙ্কটা একটু বুঝিয়ে দিই। যে বলেছে সংখ্যা রেখায় রুট ফাইভ স্থাপন করতে হবে। আমরা অবভিয়াস আমরা অলরেডি সংখ্যা রেখায় স্থাপন শিখে গেছি, আগের যে ক্লাসগুলো একটু যারা দেখোনি দেখে নেবে। তো এটা মানে অমূলদ সংখ্যা স্থাপন করতে, মূলদ সংখ্যা স্থাপন করতে শিখে গেছি, এবার অমূলদ সংখ্যা কী করে স্থাপন করব। এটা করার আগে এটা করার আগে একটা তোমরা জানো কি না, অনেকে জানতেও পারো যে পিথাগোরাসের একটা সূত্র আছে, পিথাগোরাসের সূত্র। এই পিথাগোরাসের সূত্রকে কাজে লাগিয়েই এই অঙ্কগুলো করতে হবে। পিথাগোরাসের সূত্রে বলছে যে কোনো একটা ত্রিভুজের হ্যাঁ অতিভুজের স্কোয়ার ইকুয়ালস টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। অর্থাৎ একটা সমকোণী ত্রিভুজে এই অতিভুজ যদি এ হয় আর ভূমি যদি বি হয় আর লম্ব যদি সি হয়, তাহলে আমরা A square is equals to B square plus C square বলতেই পারি। তাহলে আমরা এইভাবে লিখতে পারি A is equals to root over, কারণ এই স্কোয়ারটাকে ওইদিকে রুটের আকারে লিখতেই পারি যে B square plus C square. এটা নোট হিসাবে তোমরা লিখে রাখবে বোঝার জন্য। এবার আমরা এটাকেই কেন্দ্র করে আমরা যে অঙ্কটা করব, যে দেখো এই যে অঙ্কটা, যে চারের অঙ্কটা, যে সংখ্যা রেখায় রুট ফাইভ স্থাপন করব, কি করে করব দেখো, এটা কিন্তু তোমাদের কম্পাস লাগবে। দেখো প্রথমে কি করব, সেমভাবে রুট ফাইভটাকে আমরা এরকমভাবে লিখতে পারি কি, দেখো মন দিয়ে, চার plus one, four plus one লিখতে পারি, আবার ফোরটাকে আমরা লিখতে পারি রুট ওভার রুট ওভার এটা টু স্কোয়ার আর এটা হচ্ছে ওয়ান স্কোয়ার। সব সময় একটা জিনিস মনে রাখবে, কোনো সমকোণী ত্রিভুজের এই ওয়ান সাধারণভাবে ভূমি তোমার হচ্ছে সাধারণভাবে লম্বটাকে হুম লম্বটাকেই ওয়ান ধরে নিই, আর এখানে আমরা ওয়ানটা লম্বই ধরবো, আর এখানে এই যে টু যেটা সেটা ভূমি ধরবো, আর রুট ফাইভ হচ্ছে অতিভুজ। অর্থাৎ আমরা এইখানে কীরকম লিখব, এখানে আমরা লিখতে পারি যে অতিভুজ সমান সমান রুট ওভার ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তো এখানে আমরা ভূমিটাকে ধরে নিয়েছি টু আর লম্বটাকে ধরে নিয়েছি ওয়ান, তাহলে এইখান থেকে আমরা লিখতে পারি যে root over four plus one, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি রুট ওভার ফাইভ। বোঝা গেছে? তাহলে অতিভুজটা রুট ফাইভ বেরোলো, ঠিক আছে। দেখো তাহলে রুট ফাইভ অমূলদ সংখ্যা যেটা বেরোলো, এটাকে আমি সংখ্যা রেখায় কীভাবে স্থাপন করব সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। দেখো প্রথমে আগে স্কেলের সাহায্যে একটা রেখা অঙ্কন করে নিতে হবে, কেমন? এইভাবে একটা রেখা টেনে নিলাম। এবার কি করব, এবার সেই রেখাতে এক একক করে ঘর টানবে। হ্যাঁ, যে ধরো এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তোমরা আরও টানতে পারো। আমি মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আমি দশটা ঘর টেনে নিয়েছি। হ্যাঁ, এবারে আমি দেখালাম যে সমকোণী ত্রিভুজটা ধরেছি, তার ভূমি হচ্ছে দুই একক, তার লম্ব হচ্ছে এক একক, আর অতিভুজটা রুট ফাইভ বেরিয়েছে। তাহলে এই জিরো থেকে দুই একক হচ্ছে এইটা, এইখান থেকে আমি একটা লম্ব অঙ্কন করব। তোমরা চাঁদার সাহায্যে দেখে নিতে পারো এটা নাইনটি ডিগ্রি হয়েছে কিনা। এবারে লম্ব বলেছে এক একক, তাহলে এখান থেকে এখান থেকে এক একক এইটা, এইটা হচ্ছে লম্বটা হচ্ছে এক একক, আর এইটা বেরিয়েছে ভূমিটা দুই। এবার আমরা কি করব, এইখান থেকে এই জিরো পয়েন্টটা থেকে এটা যুক্ত করে দেব। তো এইটাই কিন্তু রুট ফাইভ। তাহলে আমরা এবার কি করব, এবার এই এইখানে বসিয়ে কম্পাসটাকে এইখান থেকে একটা একটা অর্ধবৃত্ত অর্ধবৃত্তের মতো একটা বা একটা চাপের মতো আঁকবো, ঠিক আছে? হুম, বোঝা গেছে? তাহলে আমরা এখানে নাম দিয়ে দেবো, এটা হয়ে যাচ্ছে, এটা নাম আছে ও, এটা নাম দেবো এ, আর এইটা নাম দেবো বি। তাহলে এখানে আমরা লিখব যে এই সমকোণী ত্রিভুজ, তোমরা এইরকম সিম্বলও দিতে পারো বা লিখতেও পারো, সমকোণী ত্রিভুজ এ ও বি এর ও বি হচ্ছে দুই একক আর এ বি হচ্ছে এক একক আর এও রুট ফাইভ একক। এই যে ছেদ হয়েছে এটার একটা নাম দেবে। এইটার নাম তোমরা যদি আমি দিই এখানটায়, এখানে আমি নাম দিলাম পি, ঠিক আছে, এটা আমরা পি নাম দিলাম, এটা তোমরা পি নাম দিতে পারো। এই যে এই যে এইটা, হ্যাঁ, এটাকে পি দেবো যেটা ছেদ হয়েছে। তাহলে লিখবে যে ফাইভ সংখ্যারেখা স্থাপন করে পি বিন্দু পেলাম। বোঝা গেছে? তাহলে অঙ্কটা আশা করি বোঝা গেছে।
সেটা আমি নেক্সট ক্লাসে আরও ভালো করে বোঝাবো, আশা করি তাহলে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। তো আজকে আমি এখানেই ক্লাসটা শেষ করছি। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও আর সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকে এখানেই শেষ করলাম।